আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত তোমার ভালোবাসা মানুষগুলো, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। কথা বলার চেষ্টা করবো যে বিষয় নিয়ে, তা হচ্ছে যে অনেকে প্রশ্ন করে আমাকে, অনেকে এস এম এস করে, আবার অনেকে ইউটিউবে সার্চ করে। আমিও যেটা করতাম প্রবাসে আসার আগে পূর্বে, সেটা হচ্ছে যে কোম্পানির বিষয়ে আসবো না ফ্রি বিষয়ে আসবো। হ্যাঁ, এই প্রশ্নটা কিন্তু সবারই বা অনেকেরই হয় যারা নতুন আসতে চাচ্ছে বা আসার পরিকল্পনা করতেছে বা ভবিষ্যতে আসার চেষ্টা চেষ্টা করবে বা কারো না কাউকে তার পরিবার থেকে, তার আত্মীয় স্বজন থেকে আসতেছে, এরকম অনেকেরই তার প্রশ্ন থাকে যে কোম্পানির বিষয় ভালো না ফ্রি বিষয় ভালো। তো আমি আমার সাধারণ জ্ঞানে যেটা আমি বলার চেষ্টা করতেছি তা হচ্ছে যে কোম্পানির বিষয় হচ্ছে এরকম একটা বিষয়, যে বিষয় আসার পর যদি আপনি আপনার ভাগ্য ভালো হয় তাহলে আপনি কি করতে পারবেন, আপনি ধরেন চাকরি পাবেন নিশ্চিত, যদি আপনার এজেন্সি ভালো হয়, যদি আপনার মাধ্যমটা ভালো হয়, চাকরি করতে পারবেন নিশ্চিত। এরকম যে আপনাকে বলা হলো যে আপনি আবাসিক হোটেল হতে পারে, রেস্টুরেন্ট হতে পারে, হতে পারে আপনার কোনো দোকানপাট হতে পারে, আপনার বিভিন্ন বিভিন্ন ইয়াতে ওই কোম্পানিতে। তো বিভিন্ন সময় দেখা যায় কি যে কোম্পানির বিষয়তে চাকরির সুযোগ যে খুব বেশি সৌদি আরবে এরকম কিন্তু না, কিন্তু অনেকেই মনে করে যে কোম্পানির বিষয়ে একটা নিশ্চয়তা রয়েছে, টাকা পয়সা যেমনই হোক, থাকা খাওয়া চলাফেরা নিশ্চয়তা রয়েছে। তো কথা হচ্ছে এরকম যে কোম্পানির বিষয়ে আসার পর যে বিষয়গুলো আপনার লক্ষ্য রাখা উচিত বা যেটা যেটা যে বিষয়টা আপনাকে সবচেয়ে বেশি কষ্ট দেবে তা হচ্ছে কোম্পানির বিষয় ঢোকার পরেই কিন্তু আপনি ইচ্ছা করলে সেখান থেকে বের হতে পারবেন না। না, যেমন আপনি যদি মনে করেন যে আপনার চাকরি ভালো লাগতেছে না, মানে কাজটা আপনার ভালো হচ্ছে না বা কাজটা আপনার ভালো লাগতেছে না, অথবা যদি যদি মনে করেন আপনি যে এই আমার যে যোগ্যতা, আমার যোগ্যতা অনুসারে আমার কাজ পাইছি না, আমি আমার যোগ্যতা অনুযায়ী আমি এর সাথে ভালো চাকরি আশা আশাবাদী ছিলাম, বা দালাল বা একটা মাধ্যম বলছে আমার যে এর সাথে ভালো চাকরি দিবে, অথবা যদি এরকম হয় যে আপনি মনে করলেন যে আপনার এই চাকরি বেতনের সাথে আপনার পরিশ্রমে পোষাইতেছে না, আপনার মনে হচ্ছে না যে এই পরিশ্রম আর এই বেতন আপনার সাথে পরিশ্রমের সাথে বেতন বেতনের সাংঘর্ষিক রয়েছে, আপনি ইচ্ছা করলে চাকরিটা ছাড়তে পারবেন না। আপনি ইচ্ছা করলে সেই চাকরিটাকে আপনি ছেড়ে আপনি ফ্রি হতে পারবেন না। আপনার চাকরি ছেড়ে দিলেন আর চাকরি ছেড়ে দিয়ে আপনি অন্য একটা চাকরি নিতে পারবেন না। আপনার সাথে চুক্তি হবে দুই বছরের কমপক্ষে, যে দুই বছর পর্যন্ত আপনাকে এই বেতনে এই এই ডিউটি, এই যোগ্যতা, এই সুযোগ সুবিধা অনুযায়ী আপনাকে দুই বছর পর্যন্ত কমপক্ষে দুই বছর পর্যন্ত আপনাকে থাকতে হবে। এই শর্ত দিয়ে কিন্তু আপনার ইকামা করে দেওয়া হবে। যাতে ইকামা করতে যে খরচটা, এটা অনেক সময় কোম্পানি করবে শুধু আপনাকে দুই বছর পর্যন্ত একটা চুক্তিতে রাখার জন্য। আপনি ইচ্ছা করে সেখান থেকে বের হতে পারবেন না, ইচ্ছা করলে আপনি যেতে যেতে পারবেন না। হ্যাঁ, আপনি ইচ্ছা করলে এখান থেকে নতুন করে একটা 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 চাকরি নেবেন, আবার নতুন করে এক জায়গায় কাফালা হবে, নতুন করে আপনি আপনি ভালো লাগতেছে না কাজ, আপনি দশ দিন বসে থাকলেন বা আপনার ভালো লাগতেছে না, আপনি পেশাটা পরিবর্তন করবেন, তা পারবেন না, এটা আপনার দ্বারা হবে না। কিন্তু কথা হচ্ছে যদি আপনার কোম্পানির বিষয় না হওয়ার পর ফ্রি বিষয় হয়, ফ্রি বিষয় বলতে অনেকে বলে যেরকম ফ্রি বিষয় বলতে এটা এরকম এরকম একটা জিনিস যে আপনাকে আপনি একজনের অধীনস্থ হলেন, সৌদি একজন মালিকের অধীনস্থ হলেন, যে আপনি প্রতি বছর ওর অধীনে কাফালা করবেন বা ওকে আপনার ফায়দা দেবেন, একটা একটা নির্দিষ্ট পরিমাণ টাকা তাকে দিবেন। আপনি তাকে দেওয়ার পর সে আপনাকে ইকামা করে দিল, এই ইকামা দিয়ে আপনি যে কোনো কাজ আপনি করতে পারবেন, যে কোনো প্রকার কাজ আপনি করতে পারবেন।
ফ্রি ভিসার আরেকটা আরেকটা মজা হচ্ছে যে ফ্রি ভিসাতে কাজ করার পর আপনি অবশ্যই যে আপনার এই আপনার ভালো লাগতেছে না একটা কাজ, আপনি করলেন না, আপনার বেতন পোষাচ্ছে না, আপনি বাদ দিলেন। আপনাকে আপনার মনে হচ্ছে যে এই বেতনে এই বেতনে আপনি করবেন না, দুই মাস তিন মাস করলেন, করার পর চাকরি ছেড়ে যেতে পারবেন। অথবা আপনার মনে হচ্ছে যে আমার আমি কাজ করতেছি এক বছর হয়ে গেছে, আমি একটু ফ্রি থাকি, আমি একটু এক মাস আমি রেস্টে যাই, আপনি যেতে যেতে পারবেন। আপনার মনে হচ্ছে যে আপনার এর চাইতে ভালো সুযোগ আসতেছে, যে চাকরিটা আপনি করছেন দুই মাস তিন মাস ছয় মাস, এর চাইতে ভালো একটা সুযোগ আসছে, আপনি আপনি যে আপনি চাকরি বদলাতে পারবেন যদি আপনি ফ্রি ভিসায় হন। আপনি ইচ্ছা করলে যে কোনো জায়গায় আপনি যেতে পারবেন, যে কোনো কাজ আপনি করতে পারবেন। আপনি ইচ্ছা করে যে ভালো সম্পর্ক তৈরি করতে পারেন কফিলের সাথে, আপনি এক বছর পর, দুই বছর পর বা পাঁচ বছর পর হোক, আপনি ছয় মাস পরে হোক, আপনি বাড়িতে যেতে পারবেন যদি ছুটি বের করতে পারেন। ফ্রি ভিসায় অনেক সময় আমরা যেটা যেটা দেখি যে ফ্রি ভিসায় অনেক সময় দেখা যায় যে কাজ পায় না অনেকেই, বা কাজের সংকট রয়েছে। কাজের সংকট রয়েছে না, আপনার যোগ্যতা সংকট রয়েছে, আপনার দক্ষতা সংকট রয়েছে। যদি আপনি ভালো কাজ পারেন, ফ্রি ভিসায় আপনার জন্য প্রচুর সুযোগ রয়েছে। যদি আপনি ভালো কাজ পারেন, ফ্রি ভিসায় আপনার ভবিষ্যৎ উজ্জ্বল রয়েছে। কিন্তু আমরা অনেকেই করে কি, বাংলাদেশ থেকে লেবার বিষয়ে আসি, কোনো কাজ জানি না, কোনো ভাষা জানি না, আমাদের এক্সট্রা কোনো যোগ্যতা থাকে না, যার কারণে ফ্রি ভিসায় আসার পর আমরা দুই মাস ছয় মাস এক বছর পর্যন্ত আমরা একটা নানান অনিশ্চয়তায় ভুগি। কিন্তু হ্যাঁ, আপনি যদি একটা কাজ জানতেন, আমি বলি যদি আপনাকে এরকম আপনি মনে করেন ইলেকট্রিশিয়ান, ভালো ইলেকট্রিশিয়ান, হ্যাঁ আপনি সমস্যা নাই, ভালো ইলেকট্রিশিয়ান, আপনি ছয় চার মাস বা তিন মাস আপনি ফ্রি ভিসায় কাজ করেন, দেখবেন ছয় মাস পর আপনার একটা ভালো স্যালারি হবে, দুই আড়াই লক্ষ টাকা বেতন হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি ওয়েল্ডার ভালো পারেন, আপনি হ্যাঁ আসেন দুই মাস তিন মাস ছয় মাস আপনি হেল্পারি করেন, দেখবেন এরপরে দেখবেন যে আপনার একটা দুই আড়াই লক্ষ তিন লক্ষ টাকা বেতন ওঠানো আপনার সম্ভব। আপনি মনে করেন প্লাম্বারের কাজ জানেন, আপনি কার্পেন্টার মেশনের কাজ জানেন, হ্যাঁ আপনি এই যে কোনো একটা কাজ জানেন আপনি, তাহলে যদি ফ্রি ভিসায় আসেন আপনার আড়াই লক্ষ দুই লক্ষ এক লক্ষ দেড় লক্ষ টাকা ইনকাম করা কোনো কোনো বিষয়ই না যদি আপনি ফ্রি ভিসায় আসেন। তাহলে বিষয়টা হচ্ছে কি, ফ্রি ভিসা আর কোম্পানির বিষয় পার্থক্য হচ্ছে, কোম্পানির বিষয়ে আপনাকে আপনি যদি আসেন তাহলে আপনার অবশ্যই যেটা সবচেয়ে সমস্যাটা হচ্ছে, একটা চাকরিতে জয়েন করার পর আপনি এখান থেকে বের হতে পারবেন না। যদি বের হন আপনি আপনি হয়ে যাবেন অবৈধ। অবৈধ হওয়ার পর আপনি অবশ্যই প্রবাস জীবন আপনার শেষ। যদি কোম্পানি বিষয় হন, আপনি যে কোনো মুহূর্তে আপনার চাকরি চেঞ্জ করতে পারবেন, যে কোনো মুহূর্তে আপনি আপনার অবস্থান পরিবর্তন করতে পারবেন, আপনার সুযোগ সুবিধা ভালো দেখে। এরপর একটা বিষয় হচ্ছে, অনেক সময় যে ফ্রি ভিসাতে আপনারা কাজ পান না, অনেকে কাজ কাজের সমস্যার কথা বলেন, বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে আপনি ভালো মাধ্যম পান না কাজের, ভালো মাধ্যম যদি পেতেন তাহলে আপনি ফ্রি আপনি ভালো কাজ পেতেন। যে মাধ্যম বলতে কি, আপনি দুই চারটা দশটা আপনার এজেন্সি, দশটা আপনার আপনার সাথে যোগাযোগ রাখেন, আপনার দশটা বিশটা ভালো মাধ্যমের সাথে যোগাযোগ রাখেন, দেখবেন কাজের অভাব নেই। কিন্তু সমস্যাটা হচ্ছে কি, আমরা কাজ খুঁজি না আর আমাদের যোগ্যতা কম, কাজ আমরা জানি না, যার কারণে ফ্রি ভিসায় আসার পর অনেকেই হতাশ হয় যে আমি কাজ পাচ্ছি না বা কাজ হচ্ছে না। কাজ হচ্ছে না এরকম না, কাজ হচ্ছে প্রচুর, হয়তো আমাদের ডকুমেন্ট, আমাদের কাগজপত্র হয়তো ঠিকঠাক নেই, আমাদের কাজ জানা নেই, আমাদের ভালো মাধ্যম নেই বা লবিং নেই, এই জন্যই কিন্তু এই আমরা কাজ পাই না ফ্রি ভিসা আসার পর। তবে ফ্রি ভিসা আসার পর যদি আপনি কাজ পেতে চান তাহলে আপনাকে একটা ভালো মাধ্যম ধরে আসতে হবে, ভালো মাধ্যমের সাথে সম্পর্ক রাখতে হবে, মানুষের সাথে যোগাযোগ রাখতে হবে, তাহলে কিন্তু আপনার কাজের অভাব নেই। তাহলে বিষয়টা হচ্ছে এরকম যে কাজ আছে প্রচুর। ফ্রি ভিসাতে আপনার যে বিষয়টা বললাম সেটা আপনি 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 আরও দেখবেন, কোম্পানির বিষয় যেটা আপনার আরও যাচাই বাছাই করবেন, তাহলেই কিন্তু আপনার দ্বারা সম্ভব বাছাই করা যে কোনটা আপনার করা উচিত। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।